তো এবারে না আমি গানটা পুরোটা মানে গাইলাম বলে মানে আমার আম্মু জান মানে রাগ করবো। আসলে আমি একবারই বলছি ওনাকে, ওনাদেরকে মেনটেন করে আমি কোনো কথা বলেও নাই, আমি গানটাও গাইনি, মনের দুঃখে গাইছি আর কি, মনের দুঃখে, মানে আমার মনে কষ্ট সে বিধায় মানে আমি একটু কথাটা বললাম। আপনারা কেউ মাইন্ড করবেন না, দয়া করে আমাকে ক্ষমা মার্জনা করবেন। আমি দুটি গান করব। ধন্যবাদ সবাইকে। তো আমি বাউল আবেদের আবেদ আলী বাউলের একটি দেহতত্ত্ব একটি গান রাখার জন্য চেষ্টা করছি। ঘোড়ার ব্যাপার তোমায় জিজ্ঞাসা করি, ওরে কত করিলা ঘোড়া বাইয়া রে, ওরে কত লাভ করিলা মানব ঘোড়া বাইয়া, ঘোড়ার ব্যাপারে তোর জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারে তোর জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। ওরে এনে মানিকের ঘোড়া দিনে দিনে করছ সারা, বোঝা দিলে জনম ভরা বেহুশ হইয়া। ওরে এ মালিকের ঘোড়া, ওরে মন এ মালিকের ঘোড়া। কামাল ভাই দিনে দিনে করছ সারা, বোঝা দিলে জনম ভরা বেহুশ হইয়া। ঘোড়া বুঝলা না ঘোড়ার পৃষ্ঠে করলে না বুঝলা না ঘোড়ার পৃষ্ঠে করলে না কারবার চলিবে কি দিয়া রে কত করিলা ঘোড়া ভাইয়া। একুশ হাজার ছয়শো মাইলে সারা জীবন ঘোড়া বাইলে বিশ্রাম নাহি দিলে ঘোড়াকে পাইয়া। বাপের বাইরে একুশ হাজার ছয়শো মাইলে মুতালিব ভাই একুশ হাজার একুশ হাজার ছয়শো মাইলে তোমরা সারা জীবন ঘোড়া বাইলে বিশ্রাম নাহি দিলে ঘোড়াকে পাইয়া। বানাইছে যারা কোন পুরুষ হয় তারা। ইব্রাহিম ভাই বানাইছে যারা, শুনলে ওরা দিছে ঘোড়া লইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া।
নফসে আমার আর ফেরে পড়ে সীসা কিনলে স্বর্ণের দরে, পড়িলে ফেরে মানুষ পুঁজি হারাইয়া। ওরে জাকির ভাই, নফসে আমার আর ফেরে পড়ে। নফসে আমার গানটা হলো মূলত দেহতত্ত্ব একটি গান। এই গানের ভিতরে অনেক কিছু বোঝার জানার আছে। আমি যদি সারা রাত্রের ভিতরে আপনারা একটি গান শুনে একটি গানের একটি কথা যদি এই মগজের মধ্যে ঢোকায়া বাড়িতে নিয়ে যেতে পারেন, সেই কথাটা অনুযায়ী আপনি যদি চলতে পারেন, তাহলে সেই চলার পরে আপনার কর্মটা যদি ভালো হয়, তাহলে আমার জীবনটা ধন্য। যে আমার গান শুনে আমার একটি কথায় সে লোকটা ভালো হয়ে গেছে। এই বাউল গানের মধ্যে মা বাবার কথা বলা হয়, পীর মুর্শিদকে ধরার কথা বলা হয়, আল্লাহ রাসূলের কথা বলা হয়। তাই এই বাউল গান কখনো হারাম হইতে পারে না। হারাম কিছু গান আছে, সেই জন্যই কিছু কিছু মানুষ এই গানকে হারাম বলে আখ্যায়িত করে, কিন্তু বাউল গান মূলত কখনো হারাম হইতে পারে না। যে গানের মধ্যে আল্লাহ রাসূল পীর মুর্শিদ মা বাবার কথা বলা হয়, ওই গান কখনো হারাম গান না। এই গানের মধ্যে বাউল কবি আবেদ আলী সরকার বলেছেন, ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি কত লাভ করলা ঘোড়া বাইয়া। এই যে আমরা বাজার থেকে শখ করে যে ঘোড়া কিনে আনি চড়াবার জন্য, সেই ঘোড়ার কথা বাউল আবেদ বলেন নাই। বলেছেন কি, এই দেহকে, এই দেহকে উল্লেখ করে, দেহকে রিচার্জ করে অনেক কবি অনেক সাধক মহৎগণ গান লিখে গেছেন। আব্দুল করিম সাহেব বলে গেছেন, কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। এই দেহটাকে নৌকা বলেছেন। আবেদ আলী বলেছেন ঘোড়া। আরেকজন বলেছেন ঘুরদি কে বানাইলো রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা ঘুরদি দেখে আমি ধান দেখাই রই। এই গানের মধ্যে বলেছে নফসে আমার আর ফেরে পড়ে সীসা কিনলাম স্বর্ণের দরে। এ দেহের মধ্যে পাঁচটা নফস, নফসে আম্মারা, নফসে মুতামাইন্না, নফসে মুলহেমা, এভাবে পাঁচটা নফস আছে। নফসে আমার এই সবচেয়ে খারাপ, যেটা যেটার মধ্যে শয়তানের মূল কারিগরি, যেটা দ্বারা আমরা কুপথে চলি, যেটা দ্বারা আমরা খারাপ কর্ম করি। এই শয়তান আমাদেরকে দিয়া এই খারাপ কাজগুলা করায়। সেই নফসকে যারা কন্ট্রোলে আনতে পারছে, আনার রাস্তা পীর মুর্শিদ। পীর মুর্শিদ ধরলেই এই নফস আপনার কন্ট্রোলে এসে যাবে। আপনার ষড়রিপু আপনাকে কুপথে আর পরিচালনা করতে পারবে না, ষড়রিপু আপনার কন্ট্রোলে এসে যাবে। আপনি যা বলবেন সেটাই শুনবেন। আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন ষোলো আনা পুঁজি ধন দিয়ে। সেই পুঁজি ধন এ দুনিয়াতে এসে লাভ করার জন্য। আবার লাভ করে যখন আমার মালিক আমাকে ডাক দিবে, তখন আমার ঠিকই তার কাছে চলে যেতে হবে। তখন যদি আমি আমার ষোলো আনা পুঁজি ধন না পেয়ে যেতে পারি, তাহলে তো মালিক আর আমাকে জায়গা দিবে না। সেখান থেকে এক আনাও যদি কম হয়, তারপরও আমার কোনো জায়গা নাই। তাই বলবো, সেই ঘোড়া বাইয়া যদি লাভ করতে চান, তাহলে একজন কামিল পীর মুর্শিদ ধরতে হবে, ভজতে হবে, যেটা পবিত্র কোরআনেও বায়াতের কথা বলে বলে গেছেন। কথা বললে অনেক বলার দরকার, আমি বলবো না, সংক্ষিপ্ত বলবো। আপনারা সকলে বায়াত হবেন। বায়াত ব্যতীত আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থা নাই। ফকির লালন সাহেবের একটি গানে আছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নয় কোনো ভুল খোদাও সে হয়। ফকির লালন কয় না এমন কথা আল্লাহর কোরআনে কয়। তাই বলবো কোরআনটা রিসার্চ করবেন, কোরআনটা দেখবেন, তাইলে পাবেন। কোরআনের মুমতাহেনা বারো নম্বর আয়াতে আছে নারীদেরকে বায়াত গ্রহণ করতে হবে, বারো নম্বর আয়াত। আর সূরা ফাত্তার দশ নম্বর আয়াতে আছে পুরুষদের বায়াতের কথা। সকলে একটু কোরআন খুলে দেখবেন যদি আমি মিথ্যা কথা বলি। তাই বলবো গুরু মুর্শিদ ধরলেই এই ঘোড়াকে, এই দেহটাকে মজবুত ঠিক রাখতে পারবেন মৃত্যু আগ পর্যন্ত। তাই এতটুকু বললাম। ও নফসে আম্মারার ফেরে পড়ে সীসা কিনলে স্বর্ণের দরে, পড়লি ফেরে মানুষ পুঁজি হারাইয়া। যদি ব্যাপার করতে চাও বাবার কাছে যাও, ব্যাপার করতে চাও ভালো বাবার কাছে যাও, ব্যাপারে যাও বেশি খাইয়া রে ইব্রাহিম ভাই, কত লাভ করিলা গোরা বাইয়া। রং বাজারে বাইশ গুড়া, তুমি মাল ভরিলে গুপ্ত পাড়া, আরকদার মতন চূড়া যুক্তি লইয়া। ওরে মন রং বাজারে রং বাজারে বাইশ গুড়া, মাল ভরিলে গুপ্ত পাড়া। ওরে মন রং বাজারে রং বাজারে বাইরে ঘোড়া, তুমি মাল ভরিলে গুপ্ত পাড়া, আর একদার মতন চূড়া যুক্তি লইয়া। তোমরা হইয়া যাও সাবধান, আগে নারীর পরে লোকসান। হইয়া যাও সাবধান, আগে নারীর পরে লোকসান। মধুপুরে ঘোড়ার মাইয়া রে, কত করিলা ঘোড়া বাইয়া। ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে। তোমরা কত হইলা মানুষ ঘোড়া বাই।